আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিমাহ আও কামা ক্বালা আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম। যাবতীয় উপাসনা, আরাধনা ও সমুদয় প্রশংসা সেই বিশ্ব নিয়মিতার প্রতি নিবেদিত হোক, যিনি মহিয়ান, গরিয়ান, সর্বশক্তিমান, অনন্তর অসীম দয়ালু, কৃপাবান, সমগ্র সৃষ্টি জীব যার করে গুণগান, যার বিনা অনুমতিতে চন্দ্র, সূর্য, তারকা রাজি উদিত হয় না, অস্ত যায় না। ভক্তি ও ভালোবাসা সহিত করি তার প্রশংসা, হামদ ওয়া সানাহ। সকলেই আমার সমবেত কণ্ঠে বলে আলহামদুলিল্লাহ। অনন্তর অসংখ্য দরুদ ও সালাম প্রেরণ করি সেই মহান মানবের প্রতি যিনি আগমন করেছিলেন বিশ্ববাসীর করুণা হয়ে, তার শানে এক বাক্য বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মঞ্চে উপবিষ্ট সম্মানীয় সভাপতি মহাশয় ও সমাগত প্রিয় শ্রোতা মণ্ডলী, সকলকে প্রেম, প্রীতি, ভালোবাসা জানিয়ে ইলিমের ফজিলত সম্পর্কে কিছু বলবো ইনশাআল্লাহ। সুধী শ্রোতাবর্গ, ইলিম সংক্রান্তে আলোকপাত করার সর্বারম্ভে ইলিম শব্দের আবিধানিক অর্থের প্রতি জ্ঞান হওয়া আবশ্যক বলে মনে করি। সুতরাং ইলিম শব্দের আবিধানিক অর্থ হল জ্ঞান, বিদ্যা, বিজ্ঞান, শিক্ষা ইত্যাদি, যা দু প্রকার, আধুনিক ও আধ্যাত্মিক, অর্থাৎ ইহলৌকিক ও পারলৌকিক। আর একটা সর্বজন স্বীকৃত ও চিরন্তন সত্তা, যে শিক্ষা ব্যতীত কোনো জাতীয় উন্নতি অগ্রগতির চরম শিখর উপনীত হতে পারেননি। মানবের মনে নব ও চেতনা চেতনার বিকাশ ঘটে না, রাজনৈতিক ও সামাজিক জ্ঞানের প্রকৃত উৎসাহ জাগাতে পারে না, সমাজের বুক হতে অসভ্যতাকে দূর করে সভ্যতা গড়ে তুলতে পারে না, মানুষের মাঝে মনুষ্যত্বের বিকাশ ঘটাতে পারে না, আপন দাম্পত্য জীবনকে গৌরবময় করে তুলতে পারে না, সোনালী রূপালী দিনগুলো সুখ শান্তিতে অতিবাহিত করতে সক্ষম হয় না, হতাশার মাধ্যমে জীবনে রাখা সমাপনীর দিকে অগ্রসর হতে থাকে। চক্ষু থাকতেও পৃথিবী অন্ধকার লাগে, মুখ থাকতেও মুখে বুবো তালাকাঠি চাবিকাঠি লাগে। কারণ শিক্ষা ব্যতীত পূর্বে কখনো অজ্ঞতা, অমানসিকতা, মূর্খতা, অবিচার, অনাচার ইত্যাদি দূরীভূত হতে ব্যতিক্রম হয়নি। শিক্ষার দ্বারা মানব সমাজ অগণিত সৃষ্টিজীবের মধ্যে উৎকৃষ্ট লাভ করেছেন। ইলিমের নিকট হিংস্র, বন্য পশু ও মাথা নত করে তার দাসত্ব করতে বাধ্য হয় না। তাই তো প্রবাদ বাক্য বলা হয়, Education is the backbone of a nation, অর্থাৎ শিক্ষাই জাতির মেরুদণ্ড। তবে একটা চিরস্মরণীয়, আধুনিক শিক্ষার জ্যোতি, গতি ও উন্নতি ইহলৌকিকের মধ্যে সীমাবদ্ধ, আর আধ্যাত্মিক শিক্ষার উভয় জগতের চিরসঙ্গী, পথ প্রদর্শক, যার মহত্ব, বরত্ব ও গুরুত্ব সম্বন্ধে রওজাতুল সালিহিন পৃষ্ঠা নম্বর ছাব্বিশে উল্লেখ আছে। হযরতে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হে বিশ্ববাসীগণ, তোমরা দ্বীনি শিক্ষা অর্জন করো, কারণ আল্লাহ তাআলার সন্তুষ্টি উদ্দেশ্য দ্বীনি শিক্ষা অন্বেষণ ভক্তিজনিত ভয় সৃষ্টি করে, যার অনুসন্ধান ইবাদত, যার আলোচনা তাসবিহ তেলাওয়াত, যার সম্বন্ধে কথোপকথন জিহাদ, মূর্খ ব্যক্তিকে শিক্ষা দেওয়া সদকা, বিজ্ঞ ব্যক্তির জন্য ব্যয় করা স্রষ্টার সন্তুষ্টি লাভের উপায়। কেননা ইলমে হারাম হালাল চিনিবার উপায়। ইলিম জান্নাতের আলোক স্তম্ভ, ভয় ও বিভীষিকার সময় সান্ত্বনা দানকারী, ভ্রমের সাথে একাকিত্বের সময় কথা বলা সঙ্গী, সুখে দুঃখে পথ প্রদর্শক, বিপদে আপদে সাহায্যকারী, শত্রুর বিরুদ্ধে অস্ত্র, বন্ধু মহলের সভা। তাই আল্লাহ তাআলা বহু জাতিকে এর দ্বারা সম্মানে আসনে আসীন করেন, আবার তাদেরকে ইমাম বা নেতা বানান। জনগোষ্ঠী তাদের পদাঙ্ক অনুসরণ ও অনুকরণ করেন, তাদের মতামত গ্রহণযোগ্য হয়। ফেরেশতা মণ্ডলী তাদের সহিত বন্ধুত্ব স্থাপনে আগ্রহী হয় এবং তাদের সম্মানার্থে আপন ডানা মুবারক তাদের পদতলে বিছিয়ে দেয়। এমনকি প্রত্যেক সুজীব নির্জীব বস্তু ও সমুদ্রের মাছ, কীটপতঙ্গ, হিংস্র নিরীহ পশু পাখি তাদের সকলের জন্য আল্লাহ তাআলা শাহী দরবারে ক্ষমা প্রার্থনা করতে থাকে। তাই আল্লাহ তাআলা নিজ কালামের মধ্যে ঘোষণা করছেন যে কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। মূর্খরা কি জ্ঞানীদের সম্মুখে হতে পারে? কখনোই না। যারা জানে তারাই আলেম, আর যারা জানে না তারা মূর্খ। আবার আল্লাহ তাআলা নিজ কালামের মধ্যে ঘোষণা করছেন যে হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসির, যারা চোখে দেখে আর যারা চোখে দেখে না তারা কখনো সমান হতে পারে না। আবার আল্লাহ তাআলা নিজ কালামের মধ্যে ঘোষণা করেন যে ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, যারা বুদ্ধিমান তারাই নসিহত মান্য করে। ইলমের মাকসাদ হলো আল্লাহ পাক ও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে আদেশ নির্দেশ দিয়েছে উহাকে ভালোভাবে বুঝিয়া শিখিয়ে আমাদের আমল করা দায়িত্ব এবং কর্তব্য। অবশেষে তিরমিজি শরীফে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটি অমূল্য বাণী হাদিস বলে আমার বক্তব্য সমাপ্ত করব ইনশাআল্লাহ। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাহ, প্রত্যেক পুরুষ এবং নারীকে দ্বীনি শিক্ষা অর্জন করা ফরজ আইন। তাই কবি বলে, শিক্ষা করো বিশ্ববাসী, শিক্ষা ছাড়া নাই গো গতি, শিক্ষা পারে আনতে তোমায় উভয় কলে উন্নতি। আলোকবিহীন চিরাগ যেমন নাইকো তার কোনো জ্যোতি, শিক্ষাবিহীন মানবের তেমন নাইকো তার কোনো জ্যোতি। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।